কারো জন্য আপনি যতটুকু করেন তার থেকে যদি ততটুকু ফেরত না পান, তাহলে বাড়তি খাতিরের খাতির দেখানো বন্ধ করুন। এতে আপনার সেলফ রেসপেক্ট কমা ছাড়া আর কোনো কিছুই হবে না। তার জন্যই করুন যে আপনার জন্য সমপরিমাণ করে। জীবন এই দুইটা কথা শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয় হলো নিজের রব ছাড়া কারো প্রতি আশা না রাখা। কম চাওয়া, কম পাওয়া, কারো কাছে কিছু আশা না করা, কে পাশে থাকলো কে থাকলো না এসব বিষয় বাদ দিয়েও জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। মানুষ বদলে যাবেই, খারাপ সময় আসবেই, দুনিয়া অশান্তির মনে হবেই, তবু ভেঙে পড়া যাবে না। খারাপ সময়ের মতো ভালো সময়ও আসবে, সবই মেনে নিতে হবে, আর মেনে নিতে পারলেই জীবন সুন্দর। নিজের দুর্বলতা অন্যের কাছে কখনোই প্রকাশ করবেন না। মানুষ সুযোগ পেলেই দুর্বল জায়গা আর দুর্বলদেরকেই বেশি আঘাত করে। জীবনে সফল হতে হলে অবশ্যই আপনাকে খারাপ সময়ের উপর দিয়ে যেতে হবে। সব জায়গাতে কথা বলতে নেই, কিছু জায়গায় চুপ থেকেও নিজের গুরুত্ব বাড়ে। সময় আমাদের জীবনের কোনো কিছু নষ্ট করে না, শুধু শিখিয়ে দিয়ে যায় বাস্তবতা কি। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। জীবনে অনেক বড় দুইটা শিক্ষণীয় বিষয় হলো মানুষ চিনতে ভুল করা আর ভুল মানুষকে চিনতে পারা। বাস্তব জীবনে এই বিষয়গুলো যেন আমাদের অনেক অভিজ্ঞতা অর্জন অর্জনের সুযোগ করে দেয়। সময় আর শিক্ষক দুজনেই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে আমাদের শিক্ষা দেয়। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে কারো জীবনে আপনার গুরুত্বটা কতটুকু সেটা বুঝতে পারা। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা।
শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। জীবন জীবনে যদি বারবার পড়ে যান, তবে পথ বদলান, স্বপ্নটাকে নয়, কারণ গাছ পাতা বদলায়, জায়গা নয়। একটা কথা মনে রাখবেন, আপনি সফল হলে আপনার লুঙ্গি পরা হবে ইতিহাস, আর আপনি ব্যর্থ হলে আপনার শাল পরাটাও হবে উপন্যাস। নিজেকে যতই পরিবর্তন করেন, তবুও আপনার অতীত নিয়ে সমালোচনা করবেই। তাই মানুষের কথায় কান না দিয়ে আপনার মতো করে আপনি কাজ করতে থাকেন। হাতের নখ বড় হলে যেমন নখ কাটতে হয়, আঙ্গুল নয়, তেমনি সম্পর্কের মধ্যে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। আপনি যত বেশি মানিয়ে নেবেন, সবাই তত বেশি চাপিয়ে দেবে। চাপে পড়ে সব কিছু মানতে মানতে এক সময় দেখবেন সবাই ঠিকঠাকই আছে, কিন্তু আপনি আর আপনি নেই। নিজেকে পরিবর্তন করা কঠিন, তবে অসম্ভব কিছু না।